এলাকায় কি মন কাটা লাগানো শুরু করছেন?
আমার প্রায় লাগানো শেষের দিক।
ও হ্যাঁ, আজ মুরব্বী ধরছে রে।
লাগানো শেষ হয়েছে?
হ্যাঁ,
তাহলে মানে মন কাটা কি আমরা পাবো এক দেড় মাস পরে আবার?
এক দেড় মাস পর আমাদের এলাকার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম আসলে কয়া বাজারে। কয়া বাজারে পেঁয়াজের দাম কীরকম সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। বড় পেঁয়াজ এবং ছোট পেঁয়াজ সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করার পর যদি আমি প্রত্যেক নিয়মিত আপডেট বাজার জানাই, যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রতিনিয়ত ভাই আমি আপডেট বাজার জানানোর চেষ্টা করি এবং আপনাদের জেলায় কীরকম দাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটু কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন। বড় পেঁয়াজ নিয়ে আসছেন, কত করে দাম করছে?
জি, সাড়ে সাতাশ আঠাশ।
সাড়ে সাত হাজার। আপনার কত যাচ্ছে?
আমি তিন হাজার চাচ্ছি।
তিন হাজার চাচ্ছে। তারপরে বাজার কি তিন হাজার আছে আজকে?
তিন হাজার নাই, উনত্রিশ।
মানে ওই রকম ভাবে আর একটু দেখে পিস ছাড়বেন না।
হ্যাঁ হ্যাঁ, আর একটু দেখবো।
কয় মন নিয়ে আসছেন?
দুই মন
দুই মন। ঘরে কি চাঙে এখনো পেঁয়াজ আছে?
আছে, অল্প কিছু,
কিরকম পরিমাণ আছে তাও?
ওই মন বেশি কবের পারে,
মন বেশি। তারপরে কৃষকের ঘরে এখনো এরকম বেশি পঞ্চাশ মনে করে আছে নাকি?
এরকমই পিস আছে।
তারপরে বাইরে থেকে পেঁয়াজ আসলে আমদানি করা লাগতেছে না নাকি?
না,
কৃষকের ঘরে এখন তেমন পিস নাই।
ওই অল্পই আছে,
অল্প। তারপরে বলতেছে যেরকম এরকম থাকলে তো আমরা আরো এক মাস দেড় মাস চলবে, যেরকম কৃষকের কৃষকের ঘরে আছে নাকি?
তা চলবে, তা চলবে,
এক মাস দেড় মাস পরে কি আমরা মন কাটা পাবো?
হ্যাঁ পাওয়া যাবে,
পাওয়া যাবে নাকি? যে সময় ওটা শেষ হয়ে যাবে মন কাটা ওই সময় ওটা শুরু হবে।
মন কাটা উঠবে।
আপনাদের এলাকায় কি মন কাটা লাগানো শুরু করছেন?
আমার প্রায় লাগানো শেষের দিক।
ও হ্যাঁ, আজ মুরব্বী ধরছে রে।
লাগানো শেষ হয়েছে?
হ্যাঁ,
তাহলে মানে মন কাটা কি আমরা পাবো এক দেড় মাস পরে আবার?
এক দেড় মাস পর আমাদের এলাকার পিস উঠবে না।
কোন সাইডে পাবো তো, উঠবে তো নাকি?
হ্যাঁ উঠবে, বাইরের পিস উঠবে।
বাইরে থেকে উঠবে। আচ্ছা, যেরকম পরিমাণে এবার দেখতেছি দাম কম, তারপরে কিভাবে মন কাটা লাগাচ্ছে?
বেচা কেনা করতেছে। হ্যাঁ, মন কাটার এবারে প্রচুর মন কাটা লাগাইছি এবার।
ওই কাকার সাথে কথা বলেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
ছোট পেঁয়াজ না বড় পেঁয়াজ নিয়ে আসছেন?
ছোট পেঁয়াজ নিচ্ছে, ছোট পেঁয়াজ তেইশশো, বাইশশো, চব্বিশশো
কত করে দাম করছে? মানে এক বিভিন্নটা বিভিন্ন রকম দাম। যেরকম দাম দেখতেছি ছোট পেঁয়াজের এবারে একদমই কম, তারপরও আসলে বিক্রি করলে কৃষকের কিছু থাকবে,
থাকবে থাকবে।
কিছু টাকা থাকবে
এবার পেঁয়াজের দাম মানে বেসন পেঁয়াজের দামটা কম, গতবারের তুলনায় অনেক কম। গতবার এক মণ পেঁয়াজ চোদ্দো পনেরো হাজার আঠারো হাজার টাকাও ছিল, এবার সেই পেঁয়াজ এখন মনে করেন তিন হাজার টাকা,
ছিল। হ্যাঁ, তিন হাজার টাকা ওই হিসেবে একদমই কম। তারপরে আসলে কিছু টাকা কিছু টাকা থাকতেছে কৃষকের।
একদমই কম। তবে হ্যাঁ, কিছু থাকবে। এবার যেরকম দাম কম, বেসন দাম কম, সেই অনুপাতে দেখা যাচ্ছে কি যে এখন এই মূল কাটা যদি লাগায় অনেকটাই সাশ্রয় হবে কৃষক।
জি,
কিন্তু বড় পেঁয়াজ সংকট, বড় পেঁয়াজ সংকট সীমিত আকারে দশ মণ বারো মণ দশ পনেরো মণ সব কৃষকের ঘরেই এরকম পেঁয়াজ।
বড় পেঁয়াজ একদম সব চাঙে আপনার বড় পেঁয়াজ কিরকম আছে? দশ বারো মণ। তার মানে সব কৃষকের ঘরে এরকম পরিমাণ আছে,
এবং এই পেঁয়াজটা আপনার নতুন পেঁয়াজ উঠতে উঠতে এই পেঁয়াজ ঘাটতি হয়ে যাবে।
ঘাটতে হয়ে যাবে। তার মানে কি বাইরে থেকে আবার আমদানি করতে হবে পেঁয়াজ?
বাইরে থেকে তো পেঁয়াজ তো চলমান আছেই,
বাইরে থেকে আপনি কি এই বাজারে এলসা আছে?
এই বাজারে এলসি নাই, অন্য অন্য বড় বড় জায়গায় আছে আছে।
তাহলে তো আছে, এলসা আছে। তার মানে বাইরে থেকে পেঁয়াজ অলরেডি আমদানি করে ফেলছে?
এইটা আসলে মানুষের মুখে শোনা যায়, জাস্ট আমি তার নিজের চোখে দেখি নাই যে এলসি আছে, এটা মানুষের মুখে শোনা যায়, মুখে মুখে শোনা যায়।
জি জি, মুখে মুখে শোনা যাচ্ছে। রসুন ছিল আপনার?
না, রসুন নাই,
পাট ছিল? পাট পাট কয় বিঘা লাগাইছিলেন?
পাট ছিল, পাট বুনছিলাম দুই বিঘা আড়াই বিঘা, না বিক্রি শেষ।
এখন আছে না বিক্রি করে ফেলেন? কত করে বিক্রি করছিলেন?
এটা আপনার আমি বিক্রি করছি সাঁইত্রিশশো।
পঁয়ত্রিশশো। এখন বর্তমান বাজার কত জানেন?
এখন বর্তমান বাজার, চলমান বাজার চার হাজার টাকা, একচল্লিশশো টাকা।
চার হাজার একচল্লিশশো। এক বিঘায় পাট কয় মন হয়?
এক বিঘায় ভালো হলে দশ মণ হয়, দশ মণ হয়।
ভালো হলে দশ মন হয়। আপনার কি দশ মন করে পাট হয়েছে?
আমার আট মণ সাড়ে আট মণ এরকম ফলন হয়।
পাটে এবার আপনারা কিছু টাকা পাইছেন মনে হয়।
হ্যাঁ, পাটের না, আবার ফের মানে কামলার বিল অনেক বেশি। অন্য অন্য বছর পাঁচশো ছয়শো, এবার হাজার এগারোশো, হাজার এগারোশো।
কত করে দিচ্ছিল কামলার? হাজার এগারোশো করে কামলার বিলি, তার মানে দাম
তা হাজার এগারোশো টাকা দিয়েও চার হাজার টাকা পাট বিক্রি করেও যে কৃষক যে লাভবান হয়েছে তা হয় নাই,
তাও হতে পারে না। হ্যাঁ,
মানে সীমিত কিছু টাকা সীমিত।
সীমিত। এক মণ পাট
জি
মানে কামলায় ধোয়া এবং কাটায় দুই হাজার টাকা নিচে, ধোয়া এবং কাটায় যদি দুই হাজার টাকা নেয় তাহলে এক মণ পাট বিক্রি হয়েছে ছত্রিশ সাঁইত্রিশশো টাকা।
জি, দুই হাজার টাকা। জি,
তাহলে এই যে উদ্বৃত্ত যা থাকলো পনেরোশো টাকা, এই পনেরোশো টাকা কৃষকের কিচ্ছু হয় না। দুই সেচ পানি আছে, আরও কামলা আছে, আরও অনেক খরচ, সার পানি, কিন্তু চার হাজার টাকা বিক্রি করলেও যে কৃষক লাভবান হবে এবার তা হচ্ছে না, না লাভ হচ্ছে না, সমান সমান হবে সার বিষের যে দাম।
তোমার তারপরেও লাভ হচ্ছে না, সমান সমান হচ্ছে। সার বিষের যেরকম দাম।
এক মণ পাট কৃষক এক মণ কাঠ কামলা দিয়ে কাটতে, এক মণ পাট কামলা দিয়ে কাটতেই এক এক দুই হাজার টাকা খরচ।
সে দেয়া লাগে না, ওরা বেটা নিচে উপরে যা আছে
জি
তাহলে কৃষক দাম পাইছে এখন তো চার হাজার টাকা বিয়াল্লিশশো টাকা বাজার,
একবারে। আমরা দুই নম্বর ব্যবসা আমরা করিনি,
জি,
কিন্তু আশি পার্সেন্ট কৃষকের ঘরে মাল নেই,
আমার নিজে হাতের বেতন খুব নাম করা এলে এলে এইরকম
মাল নাই, অবশ্যই অবশ্যই।
আশি পার্সেন্ট কৃষকের ঘরে মাল নাই।
কৃষকই।
আপনার খরিদ্দার আছে, মাল বিক্রি করেন, পরে কথা বলবো আপনার নতুন ভিডিওতে।
আচ্ছা আচ্ছা।
আসলে বড় ভাইয়ের সাথে কথা বলে যেটা বলতে পারলাম, আসলে কৃষক আসলে বলতেছে যে চার হাজার করে বেশি আসলে লাভ হচ্ছে না, আরও একটু বেশি পাটের দাম হইলে হয়তো বা লাভ হইতো। যেরকম দামে বেচছে ওই রকম খরচও গেছে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।